আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টপ 8 Collection থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। টপ 8 Collection কিন্তু আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কিন্তু বেশ কিছু ডিজাইন কিন্তু তাদের শোরুমে যুক্ত করেছে। আপনারা আমাদের পেজটি ফলো করলে বুঝতে পারবেন যে আমরা ইতিপূর্বে কিন্তু বেশ কিছু ডিজাইন আপনাদের দেখিয়েছি। আজকেও কিন্তু আপনাদের জন্য রয়েছে পুজো উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট এবং বিশেষ বিশেষ ডিজাইনের থ্রি পিস গুলো। যারা চাচ্ছেন যে পুজো উপলক্ষে আপনাদের ব্যবসায় নতুনত্ব যোগ করবেন, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন টপ 8 Collection। আর আজকে টপ 8 কালেকশনের যে হিট ডিজাইন গুলো দেখাবেন আমাদের সিনিয়র সেলসম্যান আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, দুর্গাপুজো উপলক্ষে ব্যবসায়ীদের জন্য আজকে কি কালেকশন থাকছে ভাই?
ভাইয়া টপের দিচ্ছে আপনার কারাকারির অফার ভাই, কারাকারির মাল দিচ্ছে। দেখেন অলরেডি কিন্তু র্যাক ট্যাক খালি ভাইয়া, দেখছেন?
একেবারে র্যাক পুরো খালি হয়ে গেছে।
সারাদিন বেচে কিনা চলতেছে ভাইয়া, মাল ঢুকাচ্ছি আবার খালি হচ্ছে, ঢুকাচ্ছি খালি হচ্ছে, ঠিক আছে?
দেখুন ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে টপ 8 কালেকশনের বর্তমান অবস্থা আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে টপ 8 Collection কি ধরনের প্রোডাক্ট গুলো সেল করছে। এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনার মতো ব্যবসায়ীরা কিন্তু টপ 8 Collection থেকে নিচ্ছে, কারণ টপ 8 Collection থ্রি পিস জগতে একটি আস্থার নাম। আপনারা চাইলেও কিন্তু টপ 8 কালেকশনের সঙ্গে হয়ে থাকতে পারেন।
এই দেখেন ভাই, নূরে হায়া কারাকারি ডিজাইন, খুবই চমৎকার পাকিস্তানি প্যাটার্নের মালগুলি, একদম পিওর সুতি ভাইয়া।
একেবারে কারাকারি ডিজাইন,
সাথে পাচ্ছেন আপনার হাতায় কাজ করা গর্জিয়াস প্যাটার্নের মাল। সুতির ভিতরে যারা যাচ্ছেন একটু পার্টি ওয়্যার, এটা কিন্তু সুতির ভিতরে আপনার হলো ফ্যান্সি আইটেম।
যে একেবারে অল্পের ভিতরে খুব গর্জিয়াস।
জি, এগুলোর দাম অনেক কম, আপনার স্ক্রিনশট দিবেন এগুলো প্রাইস জানার জন্য। এই হলো দোপাট্টা ভাই, এগুলো চারটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা প্রোডাক্ট আসছে আগানুর, আগানুর পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। এই দেখেন মার্শাল্লাহ।
এ ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা অনায়াসে চাইলে নিতে পারেন। আর আপনারা যদি আমাদের শপটি ভিজিট করতে চান তবে চলে আসবেন ঢাকার ইসলামপুরের বিখ্যাত মার্কেট লায়ন টাওয়ারের লিফটের 7 আসলে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্ট গুলো অনায়াসেই পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
জি জি, এই দেখেন ভাই, এটা আপনার হলো সালোয়ারে কাজ করা পাচ্ছেন।
সেলোয়ারটায় পুরো কাজ করা ভাই,
জি, আর এই যে দোপাট্টা ভাইয়া দেখেন, একদম কাশ্মীরি দোপাট্টা আপনারা পাচ্ছেন।
একেবারে বাংলাদেশে থেকে কিন্তু আপনি কাশ্মীরি ফিল্ডে কিন্তু এখানে পাবেন।
জি জি,
দেখুন এই দোপাট্টার এই যে দুই সাইডে কিন্তু আপনি দুইটা লেস পাবেন, একেবারে খুব চমৎকার লেস, চোখে পড়ার মতো।
একদম 3D প্রিন্টের মাল ভাইয়া। জি, ডিজিটাল প্রিন্ট ভাইয়া, দেখছেন ভাইয়া? আসেন, এরপরে আপনাদের চাহিদার প্রোডাক্ট এই একটা মাল চলে আসছে খাদি কটনের উপরে, একদম পিওর খাদি।
এক খাদি ব্র্যান্ডের এই প্রোডাক্ট গুলো কিন্তু, এটার তো ভাই গলায় খুবই বিশেষত্ব আছে একটা, চারটা লেস ইউজ করা হয়েছে এবং পুঁতি ইউজ করেছে।
জি জি জি, দেখেন একদম খুবই সুন্দর লেস করা আছে, সুতার কাজ করা আছে।
এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখুন এটার প্যানেলে যে আপনার কাজটা করানো হয়েছে খুবই ইউনিক একটা কাজ।
জি, এক্সট্রা অ্যাপ্লিক করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, অ্যাপ্লিক করা আছে, বোরিং পাবেন, অ্যাপ্লিক পাবেন আপনি,
এটার সাথে পাচ্ছেন আপনার হলো সালোয়ার কাজ করা পাচ্ছেন, সালোয়ার আপনারা এক্সট্রা প্যানেল পেয়ে যাচ্ছেন, এটা আপনারা জি সালোয়ার লাগাই নেবেন।
সালোয়ারে এক্সট্রা প্যানেলটা থাকছে, এটা আপনি চাইলে আপনার সালোয়ার আপনি ইউজ করতে পারেন।
আর এই হলো দোপাট্টা ভাইয়া।
ভিউয়ার্স, আপনাদের আজকে আমরা র্যাক থেকে প্রোডাক্ট দেখাচ্ছি না, কারণ র্যাকের অবস্থা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণ সেল আমাদের পুজো উপলক্ষে হচ্ছে। আপনারাও কিন্তু এখান থেকে এসে এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে পারেন।
জি, টাইম খুব সীমিত, খুব দ্রুত আসেন, এগুলো মালের স্টকও খুবই লিমিটেড, অলরেডি শেষ পর্যায়ে, আপনারা খুব দ্রুত এসে যোগাযোগ করবেন। এরপর আপনাদের এই যে সব থেকে ভাইরাল আমাদের প্রোডাক্ট যে এইসব মাল বেচে আপনারা বাড়ি গাড়ি করতে পারবেন। এই যে মাল দেখেন, জি, এই যে মিজাজ, এটা আবারও চলে আসছে, আবার আমরা রিফিল করেছি।
যে বাড়ি গাড়ি করার মতো অফার। দেখুন মিজাজ ব্র্যান্ডের,
আপনারা এটা খুবই দ্রুত কালেক্ট করে নেবেন। এটাও আমাদের এখনো খুবই হাইড একটা প্রোডাক্ট, খুবই লুকানো একটা প্রোডাক্ট। আমরা এখনো আপনার লুকায় লুকায় বিক্রি করতে হচ্ছে এই মালগুলি।
যে আসলে এগুলো পাবলিশড হওয়ার পরই আর কি একটা হই হুল্লোড় লেগে যায়।
জি, এগুলো মালটা এরকম ভাইয়া যে ভিডিও পোস্ট করার সাথে সাথে মাল হয়ে যায় খালি, ঠিক আছে? একদম সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা এগুলো নিয়ে নেবেন। মিজাজের চারটা করে কালার পাচ্ছেন, এটা খুব দ্রুত কালেক্ট করবেন। আর এরপর আরেকটা আছে জেলবিডি, এটাও আমাদের আবারও আমরা রিফিল করেছি। এই দেখেন,
এগুলো সবই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রিপিট প্রোডাক্ট গুলো। এগুলো কিন্তু আপনাদের চাহিদার কারণে আমরা আবার রিপিট করেছি, কারণ আপনারা চাচ্ছেন, আপনাদের যে কাস্টমাররা আছে তারা কিন্তু চাচ্ছে এই ধরনের প্রোডাক্ট গুলো, এর জন্য কিন্তু আমরা আবার রিপিট করেছি।
সব রিপিট প্রোডাক্ট। এগুলো আমাদের থেকে কেউ একবার নেয় নাই ভাই, বারবার নিচ্ছে, আর আশা করি এগুলো নিতে থাকবে ইনশাআল্লাহ।
দেখুন এর দোপাট্টা দেখুন, এগুলো নেবে না কেন?
কথা বলছেন?
কারণ এগুলোর কাজগুলো আপনি দেখুন, একটা থ্রি পিস কে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য যা কিছু দরকার হয় কিন্তু একটা থ্রি পিসে করেন টপ 8 কালেকশন কর্তৃপক্ষ।
জি, এই একটা প্রোডাক্ট ভাই কানল মালিক, পাকিস্তানি একদম নতুন ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ড্রেস দেখেন, খুবই চমৎকার মার্শাআল্লাহ। অল ওভার কাজ করা পাচ্ছেন, নিচের প্যানেলটা দেখাই দিচ্ছি ভাই, দেখেন।
এটা প্যানেলটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আপনি একটা বোরিংটা পাবেন কিন্তু খুব চওড়া,
জি, আর এই হলো দেখেন ভাই, সেম কাজের সাথে আপনার পায়জামা কাজ করা পাচ্ছেন আপনারা।
পায়জামায় কাজ করা থাকছে,
জি, পায়জামা সম্পূর্ণ কাজ করা, প্যানেলের সাথে আপনার পায়জামা ম্যাচিং।
একেবারে ম্যাচিং করা কাজটা।
জি, আর এই দোপাট্টা ভাইয়া, এগুলো চারটা করে কালার পাবেন।
দেখুন ভিউয়ার্স,
দেরি না করে চলে আসবেন সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন। এখানে আপনারা আসলে পাবেন অনলি 490 টাকা থেকে আমাদের লোন জমজমের। পাচ্ছেন আপনারা এ গ্রেডের প্রিমিয়াম কটনের লোন 750। পাচ্ছেন আপনারা বুটিক্সের কালেকশন, যেগুলো আমাদের অনলি 680 টাকা থেকে শুরু হয়।
এগুলো 680 থেকে শুরু হবে
জি, অনলি 680 টাকা থেকে স্টার্ট হয়। একটু গলায় কাজ, প্যানেলের কাজ, সুতির ভিতরে ভাইয়া। স্যালোয়ার পাচ্ছেন একদম 100 100 কটনের উপরে। এগুলো আমাদের হিউজ ডিজাইন প্রতিদিন আসতেছে ভাই। দেখেন এই নতুন নতুন মাল আসছে। যদি আপনি দেখাই একটু পূজা কেন্দ্রিক যদি একটা মাল দেখাই, নতুন একটা মাল আসে ক্যাটালগের ভাইয়া, সুতির ভিতরে প্রিমিয়াম তাওয়াক্কালের।
ক্যাটালগ,
এই দেখেন তাওয়াক্কাল লেখা আছে ক্যাটালগে। এটার আপনারা একটা বই পাচ্ছেন, আমি এটার একটা বই দিয়ে দিব, ঠিক আছে?
যে একটা সেটের সাথে আপনি বইও পাবেন,
জি, এটা হলো চারটা করে কালার পাচ্ছেন, ডিজাইন পাচ্ছেন দুইটা ভাইয়া, কালার পাচ্ছেন চারটা, এক ডিজাইনের দুই পিস করে পাচ্ছেন ভাইয়া।
যে একটা ডিজাইন থাকবে দুটা, কালার থাকবে চারটা।
দেখেন একদম নিখুঁত পিটানো কাজ করা ভাইয়া, বুঝছেন?
একেবারে একেবারে দেখলে যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই কাজটা
এটা মার্জিত মাল, ভদ্র মাল বলি আমরা, বুঝছেন? যেগুলো ভদ্র কাস্টমার আসবে ভদ্র মাল নিয়ে যাবে, ঠিক আছে? এগুলো ভদ্র জিনিস, একদম সোবার একটা প্রোডাক্ট। দেখেন খুবই নিচে খুবই মার্জিত কাজ করা, পাচ্ছেন এটার সাথে আপনারা খুবই আকর্ষণীয় সালোয়ারের কাজ করা, একটু বড় কাজ হবে এটা সালোয়ারটা, ঠিক আছে? যারা একটু বড় কাজ পছন্দ করেন, জি একটু চড়া, হ্যাঁ।
একেবারে কাজটা একটু চওড়া, অনেক চওড়া হবে।
এই হলো আপনার সালোয়ার। আর দোপাট্টা হবে শিবলি কাজ, খুবই দামি কাজ করা দোপাট্টা। এই দোপাট্টা ভাইয়া,
দেখুন ভিউয়ার্স, এই ধরনের কাজ, এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু একমাত্র আপনি টপ 8 কালেকশনই পাবেন। টপ 8
যেরকম অসংখ্য ডিজাইন আমাদের প্রতিনিয়ত নামে, এটা কিন্তু আমাদের আজকের প্রোডাক্ট, আজকে লঞ্চ হয়েছে আমাদের। যদি একটু বইটা দেখাইতে দেখেন, এই হলো খুবই চমৎকার একটা বই তাওয়াক্কালের আজরিন, ঠিক আছে ভাইয়া? এই আপনার চারটা করে কালার পাচ্ছেন, ডিজাইন পাচ্ছেন দুইটা। একবার আমি আপনাদের সরাসরি দেখাই দিই চারটা ডিজাইনই।
এগুলো কিন্তু বইয়ের কালেকশন, আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই থ্রি পিস যদি আপনি এক সেট সংগ্রহ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বইটাও পাবেন।
এই চারটা কালার আপনারা পাচ্ছেন।
যে ডিজাইন দুইটা, কালার চারটা।
জি। তো ভিউয়ার্স, এরকম আমাদের অসংখ্য বই আছে, আপনারা দেরি না করে চলে আসবেন সে বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের 7।
ভিউয়ার্স,
অবশ্যই আমাদের আপনার লাল গেঞ্জিটা ফলো করবেন, আসার আগে কল দেবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।